হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে এলাম প্রতিদিনের মতন নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ বানাবো ছোলার ডাল। এরকম গরম গরম রুটি আর তার সাথে ছোলার ডাল পরিবেশন করুন, রাতের ডিনারে জমে যাবে। ডিনারে এরকম রুটি ছোলার ডাল থাকলে কিন্তু কোনো কথাই হবে না। তো এখানে ছোলার ডাল আর আলু আমি 4টে সিটি দিয়ে নিয়েছি, 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে 4টে সিটি দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু নুন আর আদা। নুনটা দিলে আদাটা আর ছিটিয়ে গায়ে আসবে না। এবার দিয়ে দেবো বড়ো সাইজের একটা পেঁয়াজ কোচানো, নিয়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে এখানে দিয়ে দেবো একটা টমেটো কোচানো, একটা বড়ো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়ে এখানে ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। তা আমি অপর্ণা, আপনারা দেখছেন কিন্তু অপর্ণার কিচেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। একটু জল দিয়ে এখানে মশলাটা আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরকম রেসিপি থাকলে রাতে রুটি, পরোটা, লুচি সাথে কিন্তু জমে যাবে। আর দিয়ে দেবো একটু চিনি। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দেখুন গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ভাববেন যে মশলাটা কষে গেছে। এবার ছোলার ডাল আর আলু সেদ্ধটা আমি দিয়ে দেবো, ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রাখবো। দিয়ে এখানে ফোটার জন্য 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আমি। তো 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন ডালটা ফুটে উঠেছে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখুন রেডি হয়ে গেছে ছোলার ডাল। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা। এখানে আমি একটা ভাজা মশলা রেডি করেছি। ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়িয়ে নিয়েছি, এরকম হামানদিস্তায় গুঁড়িয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে পরিবেশন করব ছোলার ডাল আর রুটি। আমার তো বেশ ভালোই লাগে ছোলার ডাল আর রুটি, আর তার সাথে লুচি হলে তো মন্দ হয় না, রাতের ডিনারটা জমে যাবে। তো আজ রুটি ছিল, সেই রুটি দিয়ে খেয়ে নিলাম ছোলার ডাল। তো আপনারাও এরকম পরিবেশন করুন গরম গরম ছোলার ডাল আর রুটি, কিংবা আপনাদের মন পছন্দ রুটি, পরোটা, লুচি দিয়ে রেডি ছোলার ডাল। এবার নামিয়ে নেব। এরকম গরম গরম ছোলার।